নোট নেওয়ার একটা দারুণ পদ্ধতি নিয়ে আজকের এই আলোচনা। আমরা এমন একটা কৌশল নিয়ে কথা বলতে যাচ্ছি যা আমাদের শেখার আর মনে রাখার অভ্যাসকে কিন্তু পুরোপুরি বদলে দিতে পারে। তো চলুন আর দেরি না করে সরাসরি শুরু করা যাক। এই যে স্ক্রিনে একটা সংখ্যা দেখা যাচ্ছে, আশি পার্সেন্ট, এটা আসলে কি বলুন তো? ব্যাপারটা হলো, আমরা যখন নতুন কিছু শিখি তার মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যেই এর প্রায় আশি শতাংশই ভুলে যাই। একবার ভাবুন তো, কি সাংঘাতিক ব্যাপার। কিন্তু যদি এই সমস্যাটার একটা সমাধান থাকত তাহলে কেমন হতো? তো আজকের আলোচনায় আমরা ঠিক কি কি বিষয় নিয়ে কথা বলবো? প্রথমে আমরা এই ভুলে যাওয়ার সমস্যাটা নিয়ে জানব, এরপর নোট করার একটা নতুন উপায় দেখব, তার পেছনের বিজ্ঞানটা বোঝার চেষ্টা করব আর দেখব কিভাবে নিজের নোটটা তৈরি করা যায়, আর সবশেষে শেখার ভবিষ্যৎ নিয়ে কিছু কথা বলবো। আচ্ছা, তাহলে চলুন একদম প্রথম ধাপে যাওয়া যাক, ভুলে যাওয়ার সমস্যা। এটা কিন্তু আমাদের সবারই একটা খুব চেনা সমস্যা, তাই না? কিন্তু কেন এমন হয়, এটা বোঝাটা আসলে খুব জরুরি। এর পেছনে কিন্তু একটা সায়েন্স আছে। বিজ্ঞানীরা এটাকে বলেন the forgetting curve. সহজ করে বললে ব্যাপারটা হলো, যখন আমরা কোনো কিছু নিয়ে গভীরভাবে না ভেবে শুধু শুনে বা দেখে যাই, তখন আমাদের মস্তিষ্ক সেই তথ্যটা খুব তাড়াতাড়ি মাথা থেকে বের করে দেয়। আর সত্যি বলতে কি, আমাদের চিরাচরিত শেখার পদ্ধতিগুলোই এর জন্য অনেকাংশে দায়ী। একটু ভেবে দেখুন তো, আমরা বেশিরভাগই কিভাবে নোট নেই। লেকচারে যা যা বলা হচ্ছে হুবহু লিখে ফেলা, বইয়ের পাতার পর পাতা হাইলাইট করা, আর পরীক্ষার ঠিক আগে সেই নোটগুলো বারবার পড়া। কিন্তু সমস্যাটা হলো, এই পদ্ধতিতে আমাদের মস্তিষ্ক কিন্তু সক্রিয়ভাবে অংশই নেয় না, আর তার ফল, শেখাটা আর দীর্ঘস্থায়ী হয় না। তাহলে এর থেকে বেরোনোর উপায়টা কি? ওয়েল, এখানেই আসছে আমাদের নোট নেওয়ার সেই নতুন পদ্ধতি। এমন একটা উপায় যা এই ভুলে যাওয়ার সমস্যাটাকে একেবারে গোড়া থেকে সমাধান করতে পারে, আমাদের শেখার প্রক্রিয়াটাকে করে তুলতে পারে অনেক বেশি সক্রিয়। এখন এই স্লাইডের সবচেয়ে মজার ব্যাপারটা কি জানেন? এটা হলো নিষ্ক্রিয় আর সক্রিয় শেখার মধ্যেকার পার্থক্যটা। দেখুন, পুরনো পদ্ধতিতে লক্ষ্যটা ছিল শুধু শুনে শুনে লিখে যাওয়া, কিন্তু এই নতুন পদ্ধতিতে আসল লক্ষ্য হল বিষয়টাকে বোঝা আর তারপর সেটাকে নিজের ভাষায় গুছিয়ে নেওয়া। আর তার ফল, স্বল্পমেয়াদী স্মৃতির বদলে পাওয়া যায় দীর্ঘমেয়াদী জ্ঞান, যা সারা জীবন সাথে থাকে। চলুন এবার একটু বিজ্ঞানের দিকে তাকাই। কেন এই পদ্ধতিটা এত ভালো কাজ করে? দেখুন, এটা কিন্তু কোনো জাদু নয়। এর পুরো ভিত্তিটাই হলো কগনিটিভ সায়েন্স, মানে আমাদের ব্রেন কিভাবে তথ্য প্রসেস করে আর মনে রাখে, ঠিক সেই বিজ্ঞানের উপরই এটা দাঁড়িয়ে আছে। আর এই চার্টটা দেখুন, এটা কি দারুণভাবে পুরো ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছে। কোনো নোট না নিলে আটচল্লিশ ঘন্টা পর মাত্র পনেরো শতাংশ মনে থাকে। চিরাচরিত নোটে সেটা গিয়ে দাঁড়ায় পঁয়ত্রিশ শতাংশে। কিন্তু এই নতুন পদ্ধতিতে দেখুন একবার, একেবারে পঁচাশি শতাংশ। পার্থক্যটা তো আকাশ পাতাল, তাই না? আর এর কারণটা খুব সহজ, কারণ এখানে মস্তিষ্ককে সক্রিয়ভাবে ভাবতে বাধ্য করা হয়।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? ব্যাপারটা বেশি লেখা নিয়ে নয়, বরং বেশি চিন্তা করা নিয়ে। একটা তথ্য নিয়ে ভাবা, সেটাকে বিশ্লেষণ করা আর অন্য তথ্যের সাথে এর যোগসূত্র খোঁজা। এই যে মানসিক পরিশ্রম, এটাই কিন্তু তথ্যকে আমাদের স্মৃতিতে একেবারে গেঁথে দেয়। আচ্ছা, তথ্য তো অনেক আলোচনা হলো। এবার আসা যাক আসল কথায়, মানে বাস্তবে এই পদ্ধতিটা কিভাবে কাজে লাগানো যায়। চলুন ধাপে ধাপে পুরো প্রক্রিয়াটা দেখে নিই। আর ভালো খবর হলো, এই সহজ ধাপগুলো অনুসরণ করে যে কেউ কিন্তু আজ থেকেই শুরু করতে পারেন। তবে কাজটা শুরু করার আগে একটা মানসিকতার পরিবর্তন কিন্তু খুব জরুরি। এই কথাটা খেয়াল রাখুন, লক্ষ্যটা কিন্তু কোর্ট রিপোর্টারের মতো সবকিছু লিখে ফেলা নয়, বরং একজন গোয়েন্দার মতো মূল আইডিয়াগুলোকে একটার সাথে আরেকটা জোড়া লাগানো। তো পুরো প্রক্রিয়াটা আসলে খুবই সহজ, মাত্র তিনটা ধাপ। এক নম্বর ক্যাপচার, মানে যা শুনছেন তার প্রতিটি শব্দ নয়, শুধু মূল ধারণাগুলো ছোট করে লিখে নিন। দুই নম্বর সিনথেসাইজ, মানে সেশন শেষ হওয়ার পর সেই ধারণাগুলোকে নিজের ভাষায় গুছিয়ে লিখুন, তাদের মধ্যে সংযোগ তৈরি করুন। আর তিন নম্বর রিভিউ, মানে চব্বিশ ঘন্টার মধ্যে সেই নোটটা নিয়ে নিজেকে নিজে প্রশ্ন করুন। ব্যাস, এই সহজ তিনটে ধাপেই আপনার মস্তিষ্ককে তথ্যের অনেক গভীরে নিয়ে যাবে। এখন কথা হলো, এই দক্ষতাটা একবার আয়ত্তে চলে এলে এর প্রভাব কিন্তু শুধু পড়াশোনার গণ্ডিতেই আটকে থাকে না, এর একটা সুদূর প্রসারী প্রভাব আছে। চলুন দেখি আমাদের জীবনের আর কোন কোন ক্ষেত্রে এটা একটা বড় পরিবর্তন আনতে পারে। প্রথমত, পড়াশোনা অনেক বেশি কার্যকর হয়ে ওঠে, পেশাগত জীবনে দক্ষতা বাড়ে, নতুন নতুন ধারণার মধ্যে সংযোগ ঘটানোর ফলে সৃজনশীলতাও বেড়ে যায়, আর সব মিলিয়ে এটা ব্যক্তিগত বিকাশের পথ খুলে দেয়। মানে এটা শুধু নোট নেওয়ার একটা কৌশল নয়, এটা আসলে সারা জীবন ধরে শেখার আর নিজেকে আরও উন্নত করার একটা অসাধারণ চাবিকাঠি। তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। একবার ভাবুন তো, আমরা যা কিছু শিখছি তা যদি আর সহজে ভুলে না যাই, সেই জ্ঞানটা যদি সারা জীবনের জন্য আমাদের সঙ্গী হয়ে ওঠে, তাহলে আমাদের জীবনে, আমাদের কাজের জগতে ঠিক কি কি নতুন সম্ভাবনা তৈরি হতে পারে? প্রশ্নটা কিন্তু আসলেই ভেবে দেখার মতো, তাই না?